আজকের রেসিপি হচ্ছে নদীর পাঁচ মিশালি মাছ। খুবই অল্প মশলায় রান্না করব, কিন্তু খেতে গরম ভাতের সাথে দারুণ লাগবে। যারা এই পাঁচ মিশালি মাছ খেতে পছন্দ করেন রেসিপিটা তারা খুবই পছন্দ করবে। আমার কিন্তু পাঁচ মিশালি মাছ সবসময় ভালো লাগে, বড় মাছের চেয়ে আমার কাছে পাঁচ মিশালি মাছ ভালো লাগে। মাছ মাংসের চেয়ে বড় মাছ মাংস এগুলোর চেয়ে কিন্তু পাঁচ মিশালি মাছটা খেতে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে রান্না করি। তো সবার প্রথমে তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে আমি রান্না করব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্না করবেন। এখন হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর মাছটা যেহেতু কাঁচা রান্না করব, এটা কিন্তু খেতে গুণাগুণ ঠিক থাকবে, আবার খেতেও ভালো লাগবে। যারা কাঁচা খেতে পছন্দ করেন তারা কাঁচাই রান্না করবেন, আর যারা একটু ভেজে খেতে পছন্দ করেন তারা ভেজে নেবেন। এখন হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আমি। আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব তেলের মধ্যে। আমি শেষের দিক দিয়ে আমি দিয়ে সবসময় তেলের মধ্যে দিয়ে দিই, এতে করে মরিচের যে জালটা থাকে সেটা রান্নার আগে রান্নার সাথে মিশে যাবে। আর শেষের দিক দিয়ে দিলে একটু কাঁচা কাঁচা থাকে, মরিচগুলো ফেলে দিতে হয়। তো এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে মাছগুলো ছেড়ে দিব, লবণ হলুদ ছাড়াই ছেড়ে দিব। এতে করে মাছের যে একটা হালকা গন্ধ থাকে সেটা থাকবে না। আর এখানে কিন্তু পাঁচমিশালি বলতে হচ্ছে পাবদা মাছ আছে, গাওড়া মাছ আছে, ট্যাংরা মাছ আছে, বাতাসা মাছ আছে, আরও দুই এক জাতের মাছ আছে এখানে। এখন হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়ি, হাফ চামচ মরিচের গুঁড়ি আর হাফ চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি বলেছি মাছটাকে একটু অল্প মশলায় রান্না করবো, কিন্তু খেতে দারুণ লাগবে। আর এইভাবে কিন্তু মাছ রান্না করলে খুবই ভালো লাগে। আবার যদি আপনি আলু চিকন করে সাথে দিয়ে দু একটা তরকারি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এই মাছগুলা কিন্তু সবসময় বাজারে পাওয়া যায় না, দেখবেন হুটহাট করে আসে। তবে আমার কাছে এই মাছগুলো খুবই ভালো লাগে এখন, কিন্তু পাওয়া যায় না সব সময়। এটার সাথে একটা টমেটো দিলেও মন্দ না, তবে আমি আজকে কোনো কিছু অ্যাড করব না, শুধু আমার ইচ্ছা হচ্ছে আমি এভাবেই রান্না করে খাবো। তো মাছটাকে একটু হালকা করে উল্টে পাল্টে দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে শুধু মাছটা সিদ্ধ হয়। আর এদিকে বয়স দিচ্ছিলাম আর নাকের কথা মুখে দিয়ে বের হয়ে যাচ্ছে, মুখের কথা নাক দিয়ে বের হয়ে যাচ্ছে, মানে কথা শুধু উল্টা পাল্টা লেগে যাচ্ছে, কি যে একটা অবস্থা। ঠান্ডা লাগলে আমার এমনিতেই ঠান্ডা লেগে থাকে সব সময়, যার জন্য বয়স দিতে পারি না ঠিক মতো। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন যে মাছটা বলক উঠে গেছে, আমি উপরে ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পাঁচ ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে দিব। আর কাঁচা মাছ এমনিতেই খুব জলদি রান্না হয়ে যায়, ছোটো মাছ বেশি রান্না করলেও আবার গুণাগুণ ঠিক থাকে না বলে। তা আমি চেষ্টা করি গুণাগুণ ঠিক রাখার জন্য। এত গুণাগুণ ঠিক রাখা চোখের পাওয়ার কিন্তু ঠিক নেই। ঢাকনাটা তুলে আবারও হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছে। আর যেটুকু পানি দিয়েছিলাম সেইটুকু কিন্তু শুকিয়ে যাচ্ছে এবং ঝোলটা একটু ঘন ঘন হয়ে আসছে। আমি এখন হচ্ছে চুলাটা একটু লো করে দিয়ে দিয়েছি, যাতে করে মাছটা আর একটু সিদ্ধ হয়, যেহেতু পানি আমি কম দিয়েছি।
ছোটো মাছগুলো কিন্তু এমনিতে রান্না করতে বেশি সময় লাগে না, আপনার অল্প সময়ে কিন্তু রান্না হয়ে যায়। এখন হচ্ছে আমার রান্না কিন্তু শেষের দিকে। এই তো দেখতে পাচ্ছেন ঝোলটা শুকিয়ে গেছে, এটা ঠান্ডা হলে দেখবেন আরও শুকিয়ে গেছে। এই তো আমার রেসিপি রান্না শেষ। তো আপনাদের কাছে রেসিপি যদি ভালো লেগে থাকে ছোটো পাঁচ মিশালি রেসিপি, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। তো আজকে বিদেশে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।